আগেকার বাচ্চারা তা তারা কী খাবে বা কী পরবে বা তাদের খাদ্যাভ্যাস কীভাবে তৈরি হবে সেটা নির্ধারিত করতো তার পরিবারের লোকজন, বাবা মা। কিন্তু এখন একটা বাচ্চা কী খাবে কী পরবে তা নির্ধারিত করে স্কুল। স্কুল ঠিক করে দেয় যে সেই বাচ্চারা এখন কী খাবে এবং কী কীরকম ধরনের পোশাক পরবে। স্কুল বলতে বিশেষ করে private school, English medium school. ইংরেজি মাধ্যম বললে হয়তো অনেকে বুঝতে পারবে না, তাই ইংলিশ মিডিয়াম বললাম। তো সে যখনই বাচ্চারা ভর্তি হবে তখনই তাদেরকে শিডিউল দেওয়া হয় যে এমন এমন খাবার তাদের লিস্ট দেওয়া হয় যেগুলি বিদেশি খাবার, বিদেশি যাই হোক বিদেশি হলেও যদি পুষ্টি সম্পন্ন হতো তাও এক কথা ছিল, কিন্তু সেই খাবারগুলো না গুণ আছে না পুষ্টি আছে, সেগুলিকে সেগুলি খাবার খেলে না শারীরিক ক্ষমতা লাগবে না মস্তিষ্কের বিকাশ ঘটবে। মস্তিষ্কের বিকাশ তো ঘটবেই না, অথচ মস্তিষ্কের যে যেটা বিকাশটা ঘটছিল সেটাকেও স্টপ করে দেবে, সেটাকেও পঙ্গু করে দেবে। সেই ধরনের খাবার খাওয়া খাওয়ার জন্য বাধ্য করা হয়। যেমন পিৎজা পিৎজা বড়াপাও, এই ধরনের নুডলস ফুডলস, এই ধরনের খাবার, যেসব খাবারগুলোর কোনো গুণই নেই, যেটা আমরা হয়তো শখের সাথে কখনো খেলাম সেটা ঠিক আছে, কিন্তু সেই সব খাবার মেন খাবারের হিসাবে যদি তালিকা আমরা জুড়ে দিই এবং বাচ্চাদের ছোটো থেকে সেই সব খাবারের অভ্যাস করে দিই, তাহলে যেসব পুষ্টিগুণ সম্পন্ন খাবার সেই সব খাবারের আগ্রহ কমে যাবে এবং সেই সব খাবারের দিকেই যাবে। সেই তাদের শারীরিক যে সক্ষমতা সেটাও যে গড়ে উঠবে না, মানসিক বুদ্ধির বিকাশ সেটাও গড়ে উঠবে না। এইভাবে আমরা আমাদের বাচ্চাদের বুদ্ধির সত্তাটাকে দমিয়ে রাখছি আমরা নিজেরাই, যে প্রাইভেট স্কুলে ভর্তি করার মাধ্যমে, সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি না। কিন্তু প্রাইভেট স্কুলে ভর্তি করলে সেটা তাদের নিয়ম মানতেই হবে, নাহলে সেখানে সেখান থেকে বার করে দেওয়া হবে। এই ভয়ে এই ভয়েও অনেকে সেই রুটিন ফলো করে। আবার অনেকে মনে করে হ্যাঁ আমার আমাদের ছেলেমেয়েরা বিদেশি খাবার খাচ্ছে, একটা মনের মধ্যে জোশ চলে আসে, অন্যরকম ভাব চলে আসে, সেই হিসাবেও তারা এইভাবে এই পথে এগিয়ে যাচ্ছে। কিন্তু এর ফল যে ভীষণ খারাপ দিকে যাচ্ছে তা আমরা বুঝতেও পারি না বা বুঝতেও চাই না।